হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jayda Assam Vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর এখন হয়েছে সকাল 6টা। 6টা থেকে আপনাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ভিডিওটা অনেকটা ভালোই লাগবো। আর ওইদিকে না দুধ চা করিয়েছি, তার সাথে ভিন চালর ভাত বানিয়েছি। এইদিকে আজকে সকালে চায়ে দিয়ে নাস্তা হবে, আর অনেকটা ভালোই লাগে খেতে নতুন নতুন না ভিন চালর ভাত। আর আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখো, আমার ভিন চালর ভাতও হয়ে গেছে, চা হয়ে গেছে। এখন কিন্তু আমি বাড়িয়ে নিচ্ছি এক থালার মধ্যে। ভাবছি আমি আর আমার মেয়ে আর তোমাদের দাদাভাই সবাই মিলিয়ে, তিনজনে মিলিয়ে এক থালাতে বসে খেয়ে নিব। আর আপনাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে বলে দিবেন। আর এই দেখো, যখন দেখেছে না আমার মেয়ে যেন আমি এক থালাতে নিয়ে নিচ্ছি, তখন মানে কি করছে, এই দেখো, গুসা করিয়ে না ওইদিকে পাশে সরিয়ে গেছে। ওর বাবা বলছে বারবার যেন আসো আসো, একসাথে খেয়ে নিব, ভালোই হয় খেলে, এইভাবে খাইলে আদর বাড়ে, এইরকম বলছেন। তারপরে ও কিছু তো মানে মানছে না। তারপরে বলছেন যে তোমাকে আমি ভালোবাসি না, আমার ছেলেকে আমি ভালোবাসি। এই কথা বলার সাথে সাথে দৌড় মারিয়ে আসিয়ে বাবার সাথে বসে। এইটা জেদ। ও ভাবে কি, ও ছেলেকে বেশি ভালোবাসলে ওরকম হয়, তাই জন্য। এই তো আমি দুধ চা করছি, 3 কাপ নিয়ে নিছি, আমার মেয়ের জন্য একটা, তোমাদের দাদাভাইয়ের একটা, আমার একটা, কিন্তু মেয়ের তো চা লাগবেই। আর ওইদিকে চাটা খেয়ে নিচ্ছি। তারপরে আমার ছেলে কিন্তু এখনই মসজিদে আছে। আমি ভাবছি যেন উঠানটা ঝাড় দিয়ে দেই আর আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা পুরা ভিডিওটা দেখতে থাকবেন, আশা করছি অনেকটা ভালোই লাগবো। না টানিয়ে না শুরু থাকি শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নেবেন, অনেকটা ভালোই লাগবে আজকের ভিডিওটা। যারা আমার চ্যানেলে নতুন জয়েন্ট হয়েছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক দিয়ে না ভিডিওটা দেখা শুরু করবেন। আর শুরু থেকেই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নেবেন, অনেকটা ভালোই লাগবো আপনাদের সাথে।
অনেকে না ভিডিওটা দেখে নেন, প্লিজ লাইক দেন না, একটা লাইক দিয়ে দিবেন। সবাইকে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর সবাই একটুখানি সাপোর্ট করবেন। আর এই দেখো আমার মেয়ে আসছে দৌড়িয়ে দৌড়িয়ে ওর বাবার সাথে যাওয়ার জন্য। আমি ওকে একটুখানি হাত মুখ ধুয়ে আবার দিয়ে দিচ্ছি। ও কিভাবে দৌড়ি দৌড়ি পালাচ্ছে, তার জন্য ওর বাবা চলে যাবে আর ওকে ফেলিয়ে দিয়ে তাই জন্য এইরকম করছে। এখনই মানে মসজিদটা ছুটি হয়ে গেছে আর আমার ছেলে আসছে। ও বলছে যেন তুমি ঘরে যাও, আমি এইটা ঝাড় দিয়ে দিই আর হাত মুখ ধুয়ে তারপরে আসছি, তোমাকে নাস্তা দিব। আর তারপরে না আমার ছেলে স্কুলে যাবে। আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। আমার উঠোন আর পুরো বাড়িটা মানে ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে। ওইদিকে নোংরাগুলা ফেলিয়ে দিলে আর এই জায়গাটা একটুখানি রয়েছে, এইটা ঝাড় দিয়ে দিলে তারপরে হয়ে যাবে। ওইদিকে হাত মুখ ধুয়ে গিয়ে না মানে ছেলেকে চাটা দিয়েছি, চা খাচ্ছে। আর ওইদিকে কালকের ভিজা কাপড় ছিল, এগুলা ভাবছি একটু একটু করে মিলিয়ে দেই আর আপনাদের সাথে শেয়ার করছি। অনেকগুলা কাপড় থাকে ভিজা, এগুলা কাপড় সকাল সকাল উঠি মানে মেলিয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, তা না হইলে না অর্ধেকটা ভিজা থাকে, আবার রাত আজকের কাপড়গুলা ধুইতে হবে না, তারপরে ভিজা থাকে। আর কে কোথায় থাকি দেখছেন প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন, আমি কমেন্টও রিপ্লাই দিব। আর না টানিয়ে না দেখিয়ে না প্লিজ ফুল ওয়াশ করে দেখে নেবেন ভিডিওটা। আশা করছি মানে আমারও উপকার আসবে আর আপনাদের অনেকটা ভালোই লাগবে। অনেক চেষ্টা করি না ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি আমি, আর আশা করছি ভিডিওটা না অনেকটা ভালোই লাগবে। আজকে না সকাল থেকে রাত পর্যন্ত আমি কিভাবে কাটাচ্ছি, কি কি করছি, কি খেয়েছি, সবগুলা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো আমার কাপড় মেলা শেষ হয়ে গেছে, আর একটুখানি দেখিয়ে দিচ্ছি কতগুলা কাপড়। তারপরে আসলাম ঘরে, অফ ক্যামেরায় অনেকটা কাজ করিয়ে নিচ্ছি, এই রুমটা গুছিয়ে নিচ্ছি আর তারপরে আমার রুমটাও গুছিয়ে নিচ্ছি, ঝাড় দেওয়া শেষ।
ঝাড়টা দেওয়াও শেষ, তারপরে আসলাম থালা বাটিগুলা ধুইতে। আর এই থালা বাটিগুলো ধুইতে মানে আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখো এক গামলা থালা বাটি, আর এগুলা ধুবো।
এদিকে আমার থালাবাটিগুলো ধোয়া শেষ হয়ে গেছে, জায়গা মতনে আনিয়ে রাখিয়ে দিচ্ছি। যে আজকে ডাইরেক্ট ব্লগ বানানোর চেষ্টা করছি, এইরকমভাবে আমি কোনো দিন ভিডিও দিই না, মানে ভয়েস দিয়ে দেই। আজকে ভাবছি এইভাবে মানে ভিডিও দিব। আর জানি না কেমন লাগবে আপনাদের, আমি <laughs> মনে করছি যেন অনেকটা ভালোই লাগবে। আর কমেন্টে বলে দিবেন এরকম ভিডিও কেমন ভালো লাগে না ভয়েস দিয়ে বা ভালোই লাগে। আর এইভাবে ডাইরেক্ট কিন্তু আমি কখনো মানে ভিডিও দিচ্ছি না, আজকে প্রথম দিচ্ছি। আর এই তো ফিল্টারে জল দেওয়ার জন্য আসছি, মানে ভাবছি যেন ফিল্টারে জলটা দিয়ে দেই, তারপরে আমার অর্ধেক টাকা শেষ হয়ে যাবে, তারপরে সবজি কাটাতে বসবো। এই দেখো অনেকটা জল লাগে, মানে এই ফিল্টারটা অর্ধেকটা মানে লাগে, একটুখানি বেশি মানে থাকে, তাই যেন এইভাবে কলস দিয়ে আমি আনিয়ে দিয়ে দেই। ভাবছি যেন বারবার না জগ দিয়ে আনিয়ে দিতে দিতে মানে অনেকটা সময় লাগে, আর একবারে আনিয়ে দিয়ে দিলে না হয়ে যায়। আর এই দেখো আমার ফিল্টারে জল দেওয়া শেষ হয়ে গেছে, আমি তারপরে চলে যাব। আর এখন ভাবছি যেন ভাতটা বসিয়ে দেই, দিয়ে তারপরে সবজি কাটাতে বসবো। ওই রুমে না আমার চালের ড্রামটা আছে, তাই জন্য চাল আনতে গিয়েছি। আর আপনাদের সাথেও শেয়ার করছি। জানি না কীরকম লাগবে, প্লিজ আবারও বলছি সবাই কমেন্টে জানাবেন আর একটুখানি সাপোর্ট করবেন সবাই, আর সবাই আমার পাশে থাকবেন আর <clears throat> আমাকে এগিয়ে যাওয়ার সাহস দিবেন সবাই। আর এই তো আমি ভাতটা বসিয়ে দিব, তারপরে সবজি কাটাতে বসবো। আজকে বারোমিশাল সবজি বানাবো একটা, আর লাউ দিয়ে মাছ দিয়ে ঝোল বানাবো একটা। এই দেখো অনেক রকমের সবজি নিয়ে বসে পড়ছি। এইগুলো না কাটতে কাটতে কিন্তু অনেকটা সময় লাগছে। আর বেগুন আছে, তারপরে কলার মোচা আছে, তারপরে মূলা আছে, আলু আছে, মানে শাগর ডাঁটা আছে, এগুলা মানে আরও কয়েকটা সবজি আছে, পেঁপে আছে, এগুলা দিয়ে না বারো মিশাল সবজি মাছ দিয়ে, শুটকি দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে বানিয়ে নিব। খেতে কিন্তু অনেকটা ভালোই লাগে। আর লাউ দিয়ে না মাছ দিয়ে ঝোল বানাবো, এই দুইটা হয়েছে আজকে দুপুরের খাবার। আর সবাই আমার পাশে থাকবেন, আবারও বলছি, আর একটুখানি সাপোর্ট করবেন, না টানিয়ে ফুল ওয়াচ করে দেখে নেবেন, ভিডিওটা অনেকটা ভালোই লাগবে আর আমারও অনেকটা উপকার আসবে। আপনারা দেখতে থাকেন। ওইদিকে আমার বারো মিশালের সবজিটা কাটা শেষ হয়েছে। আর কলার মোচাটা না বা আমাদের পাশের কাকিমা আসছেন, উনি বলছেন, "এই দেও, আমি একটুখানি দিয়ে দেই।" আর উনি কলার মোচাটা কাটছেন, বানাচ্ছেন। আর তারপরে আমি ভাবছি লাউটা আমি কাটিয়ে নেই, ঘরের মধ্যে বসিয়ে দিব লাউ। আর কিন্তু উনুনে, বাইরে উনুনে না বারো মিশাল সবজিটা বানাবো। অনেকটা ভালোই লাগে লাকড়ি চুলাত মাটির উনুনে বানালে, খেতেও কিন্তু অনেকটা ভালোই লাগে। আর আমার মনে হয় গ্যাস থাকিয়ে লাকড়ি চুলাত না অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এই লাউটা আনছেন আমার মা, অর্ধেকটা আনিয়েছিলেন, তাই জন্যে কাউকে দিতে পারি না। অর্ধেকটা আনিয়েছিলেন, আর অর্ধেকটা আমি না খেয়ে নিচ্ছি, আর আমার মা থাকা সহ। তারপরে আর অর্ধেকটা রাখিয়ে দিছি মাছ দিয়ে খাওয়ার জন্য। অর্ধেকটা কিন্তু মাংস দিয়ে খেচ্ছি, অর্ধেকটা মাছ দিয়ে খাবো। আর একটা লাউ মাঝে দিয়ে ফালিয়ে, মানে অর্ধেকটা মায় রাখিয়ে দিয়েছেন, অর্ধেকটা আমাকে দিচ্ছেন। আর আমি এইটাকে ফালিয়ে আবার দুই ভাগ করছি, দুই ভাগ করিয়ে এক ভাগ মাংস দিয়ে বানাচ্ছি, মানে আর খেয়ে নিচ্ছি। আর আজকে বানাবো মাছ দিয়ে, ভালোই লাগে। এই তো বাবার বাড়ির কিন্তু এই লাউগুলা না খেতে অনেকটা ভালোই লাগে। লম্বাগুলা খেতে অনেকটা স্বাদ লাগে না গো, আর এই গোল গোলগুলা না খেতে অনেকটা ভালোই লাগে। আর ওইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অর্ধেকটা লাউ কাটা শেষ হয়ে গেছে, একটুখানি রয়েছে। এই দেখো আমার লাউ কাটা শেষ। তারপরে কলার মোচাটা কাটিয়ে কাঁচা লঙ্কা, পিঁয়াজ আর শুটকি এইগুলা কাটিয়ে নিব। ভাবছি এইগুলা আপনাদের সাথে শেয়ার করব না, যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এই দেখো আমি বসিয়ে দিচ্ছি বাইরে উনুনে বারো মিশাল সবজি। আর এই দেখো মাছ দিয়ে না এই লাউটা বানাবো। আর এই দেখো অনেকটা আগুন হয় গো, খুর খুর করিয়ে আগুন হয়, তাড়াতাড়ি হয়ে যায়, বেশিটা সময় লাগে না। আর একটুখানি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে হয়েছে এতগুলা সবজি। এই দেখো সবার বাড়িতে না একটু একটু করে দিব সবাই মিলিয়ে। এই সবজিটা না অনেকর মানে তাড়াতাড়ি বানায় না, আর সবাই মিলিয়ে খেতে না অনেকটা ভালোই লাগে। এখন কিন্তু হয়ে গেছে, ঝোলের জলটা দিয়ে দিচ্ছি, আর আরও একটুখানি মানে জাল দিয়ে না নামিয়ে নিব। আর তারপরে এই দেখো আমার হয়ে গেছে। আর আমি এইটা নামিয়ে নিব, সবজিটা নামিয়ে নিব, তারপরে জলটা বসিয়ে দিব মেয়েকে স্নান করানোর জন্য। গরম জল দিয়ে স্নান করাই এখনই পর্যন্ত, আমি জানি না কীরকম ঠান্ডা লাগে। আর এখন হয়েছে মানে দুপুর 12টা, দুপুর 12টা হয়েছে। আর তোমাদের দাদাভাইকে আর আমার ছোট্ট ভাইটাকে খাওয়ার জন্য দিয়ে দিচ্ছি। আর এই তো লাউ বানাচ্ছি মাছ দিয়ে, তার সাথে কিন্তু বারোমিশাল সবজি দিয়ে আজকে দুপুরের খাবার। আর এখন হয়েছে রাত 7টা। এই দেখো 7টার দিকে মানে লোকাল মুরগি একটা কাটছি আমার, আর এইটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখো অনেকটা তেল হয়েছে। আর কিন্তু লোকাল মুরগি না একটু টান টান থাকে, তাই না? একটু টান টান থাকে, কিন্তু ফার্মের মুরগির মতন এতটা নরম থাকে না। আর এই দেখো আমি কাটছি, হয়েছে অনেকটা ভালোই হয়েছে খেতে। পুরো ভিডিওটা দেখতে থাকবেন কি বানাচ্ছি, কি দিয়ে বানাচ্ছি, আর রাতের খাবার পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো আপনাদের সাথে কথা বলতে বলতে না অনেকটা আমার মুরগিটা কাটা শেষ হয়ে গেছে, একটুখানি রয়েছে, এগুলাও কাটছি। এই দেখো লোকাল মুরগ না খেতে কিন্তু অনেকটা ভালোই লাগে, মাংসটা কম হলেই কিন্তু খেতে অনেকটা ভালোই লাগে, আর স্বাদটা অনেকটা বেশি হয়। আজকে না অনেকটা বেশি হয়েছে যে স্বাদ, যেহেতু আমার বরমশাই রান্না করছেন তাই জন্য একটুখানি বেশি স্বাদ হয়েছে। নিজের হাতের রান্নাটা খেতে খেতে না মানে ভালোই লাগে না, অন্য কেউ একবার বানিয়ে দিলে অনেকটা ভালোই লাগে। আজকে পুরাপুরি মুরগিটা রাঁধছেন উনি। আর এই দেখো কতগুলা মাংস হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একবারে কাছে দিয়ে। আর এই দেখো রান্না শুরু হয়ে গেছে। ওইদিকে আমি ঘরে না কাজ করছি। আর এই দেখো সবগুলা মশলাপাতি সবগুলা নিয়ে না একসাথে দিয়ে দিচ্ছি, আর উনি মানে রান্না করছেন। এই দেখো আজকের মুরগিটা উনি বানাচ্ছেন, অনেকটা ভালোই হয়েছে খেতে, যেহেতু মাটির উনুনে, তারপরে গিয়ে হয়েছে লোকাল মুরগি, স্বাদ তো হবেই। আর রান্নার মানে করিয়েছেন তোমাদের দাদাভাই। আর কার কার বাড়িতে এরকম হয় ওই দেখো, আমি ভাবছি যে আজকে পোলাও বানাচ্ছি, আর তোমাদের দাদাভাই বলছেন যে একটুখানি রুটি বানিয়ে নেও, পোলাও দিয়ে আর রুটি দিয়ে ভাত দিয়ে খেয়ে নিব। আর আমার মেয়ে ওইদিকে না আমি গিয়েছিলাম যেন একটুখানি শ্যুট করার জন্য, আর আসিয়ে দেখে এই অবস্থা করছেন। আর এই দেখো আমার রুটি কিন্তু অনেকগুলো হয়ে গেছে, আর কিছুটা রয়েছে। আর এইখানে আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু ভিডিওটা না আজকে অনেকটা বড় হয়ে গেছে, কিছু মনে করবেন না, সবাই ম্যানেজ করে নেবেন আর দেখিয়ে নেবেন, ভালোই লাগবে। আর কালকে না উনি চলে যাবেন, তাই জন্য ভাবছি যেন একটা লোকাল মোরগ, উনি কিন্তু ওকে একটা মানে অসুখ আছে, ব্রয়লার মুরগ, গরুর মাংস এগুলা খান না, শুধু লোকাল মুরগ আর লোকাল মাছ এগুলা খান। তাই জন্য ভাবছি একটা কাটিয়ে দেই আর সবাই মিলিয়ে খেয়ে নিব। আর আমার অনেকগুলা রুটি বানিয়ে নিয়েছি, যেহেতু দুইটা রুটি হয়ে গেলে হয়ে গেছে। এই দেখো আমার মেয়ে রুটি বানাচ্ছে, ওটা বলছে মা আমার ভিডিওটা দেখিয়ে দেও, আমি রুটি বানাচ্ছি। কার কার মেয়েরা এরকম করে। এই দেখো আমি যখনই রুটি বানাই না কেন, আমার মেয়ে কয়েকটা নিয়ে নিয়ে এরকম ছোট্ট ছোট্টভাবে এইভাবে বানিয়েছে। আর এই যে হাঁড়িটা দেখছেন, এইটাত বসে বসে কিন্তু বানাচ্ছে, আর প্লেটটা উল্টিয়ে আর বানাচ্ছেন। এই দেখো নোংরা প্লেট একটা না আমার পাশে আছে, এই প্লেটে কিন্তু বানিয়ে নিচ্ছে। আর সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ কে কোথায় থাকি দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। অনেক কষ্ট করি না ভিডিওটা বানিয়ে নেই, প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। আর একটুখানি সাপোর্ট করবেন সবাই, আমার পাশে থাকবেন। আর ফুল ওয়াচ করি না ভিডিওটা দেখে নেবেন, অনেকটা ভালোই লাগবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুটি বানানো শেষ হয়ে গেছে। আর ওই তো পোলাওটা রান্দাও শেষ হয়ে গেছে, আর মাংসটা হয়ে গেছে। সবাই মিলিয়ে একসাথে বসিয়ে খাচ্ছি। আর আমি কি আনতে না গিয়েছি, ফুল ভিডিওটা দেখে নেবেন, আর নাটা নিয়ে ফুল ভিডিওটা দেখে নেবেন প্লিজ। আবারও রিকোয়েস্ট করছি, আমার অনেকটা উপকার আসবে। আর একটা লাইক দিয়ে না বলছি, আবারও বলছি, ভিডিওটা দেখে নেবেন। আমি কাছে তাকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো সবজিটা না কালারটা যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু কতটা ভালো হয়েছে। ওইদিকে পোলাও, তার সাথে হয়েছে রুটি, তারপরে হয়েছে সাদা ভাত, আর ওইদিকে লাল লাল লোকেল মুরগের ঝোল, তাই না? রাতের খাবার সবাই মিলিয়ে একসাথে খাচ্ছি, অনেকটা ভালোই লাগছে। আর এই রকম ভিডিও আমি কখনো দিচ্ছি না, ডাইরেক্ট দিয়ে ভয়েস, কখনো ভয়েস দিছি, কখনো ভয়েস দিছি না, এইভাবে আমি কখনো দিছি না, আজকে প্রথম দিচ্ছি। আর ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট ব্লগে, আবার নতুন ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, কে কোথায় আছেন সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে।